আসসালামু আলাইকুম, শুভ সকাল। পূর্ব আকাশে সূর্যোদয়ের আলো, দিনের নতুন শুরু, প্রাণের উল্লাস, তাজা হাওয়া আর পাখির কলতানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা প্রকৃতি উপভোগ করব বলে রওনা দিলাম। স্পিডবোর্ডে চড়ে আঁকাবাঁকা নদীর তীরে, মনে এক অজানা আশার আলোয়। নদী তীরবর্তী পথে আঁকাবাঁকা স্রোত, স্বচ্ছ পানির সাথে মিশে যাওয়া আকাশ, হালকা ঢেউয়ে পানির শ্বাসের গান। প্রতিটি ঘূর্ণি যেন জীবনের এক নতুন অধ্যায়, মনের গহীনে আছড়ে পড়া স্বপ্নের মতো। রাখাল গুরু নিয়ে যায় নদী পার হতে, সঙ্গী হালকা হাঁটা, সবুজের মাঠে খোলা আকাশের নিচে, পেছনে পড়ে সবুজ ঘাসের রাজ্য, গরুর পায়ের ধ্বনি আর তার নিঃশব্দ যাত্রা। কৃষক মাঠে হাল চাষ করে, তার পণ্যে মাটি ঘামে ভরা আস্থা। মাঠপাড়া সবুজে ঘেরা, ধানের গোলা ভরে উঠবে সমৃদ্ধির মালা, সবুজ সোনালি রঙে মুগ্ধ। এ যেন প্রকৃতির অনন্ত প্রাপ্তি, ধৈর্যের ফল। কলাবাগানে সারি সারি কলার গাছ, থোকায় থোকায় কলা ধরে, প্রকৃতির অলঙ্কারে ভরা এই স্থান, একটির পর একটি সোনালি দানার মতো। নদীতে শাপলা শোভা পায়, ফুটে ওঠে শ্বেত শুভ্র ফুল। পুকুরে মিঠা জল, হাঁসের পাল ভেসে চলে। এ যেন শান্তির মূর্ত প্রতীক, খেলা চলে রঙিন রূপে। বাংলাদেশের অপরূপ সৌন্দর্য, সবুজ মাঠ, নীল আকাশ, পাহাড় আর নদী, এমন এক নৈসর্গিক দৃশ্য মন চিরকাল ধরে রাখবে এই ছবির স্পর্শ।
ফুলের পাপড়ি, স্নিগ্ধ সুরভি, প্রজাপতি খেলে আকাশে তার নৃত্য, সবকিছু যেন এক মিষ্টি সুরে মিশে। প্রাকৃতিক চাহানিতে হারিয়ে যায় মন। মুরগি কিচির মিচির ডাকে, পাশেই পশু পাখি নির্ভয়ে বিচরণ করে। এখানে প্রকৃতি আর জীবনের সঙ্গম। মাঠের মাঝে আনন্দে উড়ে পাখি। যেমন এ জীবন তেমন তার গান। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।